গরুর মাংসের কোরমা নামটাও শুনলেই পরান ডাকালে জুড়াই যায়। ঢাকাইয়ারা মানে পুরান ঢাকার মানুষরা এই কোরমা খাইতে জম্মের মতন পছন্দ করে। হ্যাঁ গো লগে কইলাম আমি অহন যোগ দিয়া দিছি, আমি কইলাম এই কোরমার একেবারে পাগল হয়ে গেছি। আর একেবারে কেমনে সহজ কইরা এই কোরমাটা আপনারা বানাইতে পারবেন আজও এইটাই আপনাগুলোকে শেয়ার করবো। আশা করি আপনাকে অনেক ভালো লাগবো। এই কোরমা হান কইলাম গরুর যে চর্বি আছে হ্যার মধ্যে চুবাইয়া রাখতে হইব, আর এতেই তো এই কোরমাটার স্বাদ বাড়বো। আমি প্রথমে আয়া পড়ছি রান্ধন ঘরে। রান্ধন ঘরে আইয়া চুলার মধ্যে একখান ডেস্কি বহাই দিছি, ডেস্কির মধ্যে দিয়া দিছি চাকা চাকা গরুর গোস্ত। আর গরু কইলাম কিছু লইবেন না, লইবেন খালি চর্বি আর চাকা চাকা গরুর গোস্ত। তো আমি কইলাম একালে দুইয়া মুইয়া সুন্দর করে জড়াইয়া রাখছি। হ্যার পরে কইলাম ডেস্কির মধ্যে দিয়া দিছি। অহন আমি এর মধ্যে দিয়া দিমু তিন টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, আর রইল জিরা বাটা আর পরিমাণ মতো লবণ। এই সবগুলারে আমি এই গোস্তের লগে খুব ভালো করে মিশাইয়া লইমু। এর মধ্যে করলাম আর তেল মেল কিছু দেওয়ানোর প্রয়োজন নাই। ওই যে আমি যে চর্বি দিছি এই চর্বিতে অনেক কিলো জম্মের মতন তেল বাইরেইব, তো আর বেশি কিছু অহন দিতে হইব না। হুদা আদা বাটা, জিরা বাটা আর হইল রসুন বাটা, এগুলো দিয়ে খুব ভালো করে মিশাইয়া লইলাম। মিশানোর পরে আমি ওখানে কি করবো, এখন ডাকনা দিয়ে ডাইকে থুইয়া দিমু। এই গোশটা হিদন পর্যন্ত আমার অপেক্ষা করতে হইব। তাই আইয়া দেখি গোস্তের তন পানি উঠছে। আপনারা কইলাম গোস্তটারে আগে জড়াইয়া রাখবেন, হেলে কিন্তু পানিটা কম উঠবো, নাহলে কিন্তু একেবারে জম্মের মতন পানি উঠবো। কিছুক্ষণ চুলার মধ্যে রাইখা এই গোস্তটার যে পানি হেগুন কিন্তু একেবারে হুগাইয়া করকরা করে আলাইতে হইব। তো দেখেন পানি করলাম হুগাইয়া গেছে, আর চর্বি কিন্তু চর্বিতে করলাম তেল বাইরে গেছে। তো আমি একটু লাইরা সাইরা আপনাকে দেখাইতেছি, ওই দেখেন তেলগুলো দেখা যায়। তো আমি একটা ভাজা ভাজা করে হালাইমু যেন একটু পরিমাণ পানি না থাকে। পানি থাকলে কিন্তু কোরমাটা কয়দিন পরে নষ্ট হয়ে যাইব, এটা কিন্তু খেয়াল রাখতে হইব আপনাকে। এই গোশটা কিন্তু একেবারে ভাজা ভাজা করে হালাইবেন, পানি যেন একটুও না থাকে। তো দেখেন আমার গোশটা থেকে কিন্তু তেল বাইরে গেছে, মানে পানি পুনি সব শুকাই গেছে। ওখানে আমি এটারে রাইখে দিব, হ্যাঁ পর দেখাইমু বাকি কাজগুলা। বাকি মেন কাজ করলাম রয়ে গেছে, আপনারা কেউ টাইনা টাইনা দেখবেন না। আর আমার ভিডিও হান যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু এখন লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তাই দেখেন চর্বি কিন্তু এককালে কেমন আলাদা আলাদা হয়ে গেছে। আবারও আয়া পড়ছি রান্ধন করে। রান্ধন করে আই এখন কড়াই বহাই দিছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আর আমার কিছু ভাজা তেল আছিল, ভাজা তেলটা করলাম আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো কোরমার মধ্যে করলাম বেশি পরিমাণ তেল দিবেন, যেমন তেল চর্বি একাল সমান সমান দিবেন, চর্বিটা জানি বেশি থাকে। আপনারা তো দেখতেই পাইলেন গোশটা যখন ঠান্ডা হয়েছে চর্বিটি কেমন হইয়া রয়েছে। তো চর্বি করলাম আরো দিলে আরো ভালো হইব। আর এখানে দিয়া দিলাম হলো আস্ত গরম মশলা, তেজপাতা, হ্যার মধ্যে দিয়া দিছি হইলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিবেন। পেঁয়াজ কুচিটা যখন আপনার এই কোরমার নিচে থাকবো একটা জোড়া জোড়া ভাব, হেয়ার লগে যদি ডাল দিয়ে খান কি যে স্বাদ লাগে। এক টুকরা কোরমার গোসের লগে যদি এখানে ডাল লন হেয়াতে কিন্তু যথেষ্ট, আর কোনো তরকারি রান্ধন লাগবে না। আর এখানে দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, হলো রসুন বাটা। তো তখন একটু বেশি করে দিবেন। আর আমি দিয়ে দিলাম কাঁচামরিচ রে ফালি করে। এখন এগুলো খুব ভালো করে কষাইয়া লিমু। আদায় যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা জানি এককেলে জায়গা। মশলাটার লাগে আমি একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে আবারও কিন্তু আমি অনেকক্ষণ একেবারে ভালো করে কষায় লইমু। তো কষাই না হয়ে গেলে এরপরে কিন্তু এর মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করবো, আপনারা দেখতে থাকেন। তো দেখেন তেল করলাম একেবারে উপরে টকবক টকবক করতেছে। তো এখানে যে আমি লইয়া লইছি হে গুছগুলান, এই যে দেখেন চর্বিগুলান বুঝাই যাইতাছে। তো এগুলান করলাম আমি ওখানে এই মশলার মধ্যে ডাইলা দিতেছি। তো আমার ডালা হইয়া গেছে। এই চর্বি কিন্তু গললা একেলে তেল লইয়া যাবো গা, তখন কিন্তু আর বোঝা যাব না যে এরকম সাদা সাদা। তা আপনারা আবার মনে করেন না সাদা সাদা গুলান কি, আবার কইতাছি সাদা সাদানগুলো হইলো গরুর চর্বি। এই কোরমাটা কইলাম যেদিন বানাইবেন সেদিন এককালে খাইয়া টেস্ট পাইবেন না। এই কোরমাটা ঘরে যত রাইকে খাইবেন হত মজা লাগবো। প্রত্যেকদিন একবার করে গরম করবেন। আর গোশটা কইলাম আস্তে আস্তে কালা আকার ধারণ করব আর এই চর্বির মধ্যে ভাজা ভাজা হইতে থাকবো, তখন কিন্তু এই ফ্লেভারটা আর অন্যরকম হয়ে যাইব আর অনেক মজা লাগবো। তাই দেখেন চর্বিগুলো গইলা গেছে। কারণ আমি এখন ডাকনাটা ডাইকে দিলাম, গোস্ত আমার সিদ্ধ হয় কোনো সমস্যা নেই। এই তো দেখেন কীরকম। এখনও কিন্তু আমার যে পানি মানি যদি কিছু থাকে সেদিক খেয়াল রাখতে হইব, জানি একটু পানি না থাকে, এক তেলটা জানি সুন্দর মতন হয়ে যায়, গোসগুলা জানি এক এটার মধ্যে ভাজা ভাজা হয়ে যায়। তাই আস্তে আস্তে করলাম গোস্তের কালারটা একটু অন্যরকম হইতেছে, আপনারা একটু খেয়াল করে দেখেন। তো ওখানে খেয়াল করেন, আগের তো করলাম এখন কালারটা একটু অন্যরকম হইছে। তো এইভাবে করলাম যত ভালো করে ভাজা ভাজা করে নেবেন আপনার কোরমাটা করলাম হ্যাঁ তো মজা লাগবো। আবার এখন কথা কইতেছি, আপনারা বিরক্ত হইবেন না, হ্যাঁ হইলো কোরমার আসল মজা কিন্তু তেল আর নিচের জুড়া। আর জুড়া অনেক লেগে করলাম আপনারা পেঁয়াজটা বেশি করে দিবেন, মশলাপাতি একটু বেশি দিবেন, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর হইলো গরুর চর্বি, এগুলো কোনো বেশি দিতে হইব। আর গোশটা জানি তেলের মধ্যে সুইবা থাকে এরকম করে তেল দিবেন, তেলটা কিন্তু একটু বেশি দিবেন। আপনার এই কোরমাটা করলাম তেলের মধ্যে সুইবা থাকবো, এতে কিন্তু অনেক ভালো হইব। তো দেখতেই তো পাইতেছেন আমার কোরমাটা করলাম এককালে রান্দা হয়ে গেছে কমপ্লিট। ওখানে করলাম খাওয়ানোর লেগে উপযুক্ত হয়ে গেছে। তো এই গোশটা যখন কালকে আবার খাইমু একটু গরম কইরা, তখন কিন্তু আরো বেশি মজা লাগবো। যদি বিশ্বাস না হয় আপনারা একবার এটা ট্রাই করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি হাসা কইছি না মিশা কইছি। আজকের মতো এখানে বিদায়, দেখাইব নতুন কোনো ভিডিও লইয়া। আসসালামু আলাইকুম।